দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে আসলে সিফিলিস রোগটা কি আর কেন হয়। আসলে মানে খুব সুন্দর একটা প্রশ্ন। সিফিলিস এটা ব্যাকটেরিয়া সংক্রমণ একটা রোগ। এটা আসলে একবার শরীরে প্রবেশ করলে সহজে আসলে নিবারণ হতে চায় না, একটু লং টাইম চিকিৎসা নেওয়ার প্রয়োজন থাকে। সিফিলিস আপনার কয়েকটা কারণে হয়। যে কারণগুলো মূলত হয়, মানে কারণ বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো মানে আমি আলোচনা করব। বেশি এটা যখন আপনার যৌন রোগ, সেই ক্ষেত্রে এটা যৌন মেলামেশা, যৌন স্পর্শকাতর স্থানে কারণ স্পর্শ করা এর থেকে আসতে পারে। কারণ আল্লাহ যেটা হালাল করেছে তার মধ্যে অবশ্যই কল্যাণ আছে, আর যেটা হারাম করেছে তার মধ্যে অবশ্যই অকল্যাণ আছে। আবার চুম্বনের ক্ষেত্রে আসে। আবার দেখা যায় রক্ত সঞ্চালন, রক্ত নেওয়া দেওয়ার ক্ষেত্রে এটা হইতে পারে। দেখা যায় যার শরীরে আপনার এর জীবাণুটা আছে তার থেকে রক্ত নিলে এই সমস্যাটা হইতে পারে। আবার চামড়ায় আঘাত প্রাপ্তি হলে সেই ক্ষেত্রে হইতে পারে। আর সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা সচরাচর দেখা যায় অটোমেটিক কিছু করে নাই, তারপর আপনার শরীরে আসতেছে, সেটা হচ্ছে জন্মগতভাবে। যদি কোনো মায়ের গর্ভ অবস্থায় যদি তার শরীরে এটা থাকে, সেটা পরবর্তীতে তার যে শিশু জন্মগ্রহণ করে তার শরীরে চলে যেতে পারে। এটা আসলে মানে আহমের ভয় পাওয়ার কিছু নাই, এটা চিকিৎসা নিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। ডিসক্রিপশনে আমার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন, চিকিৎসা দেওয়া যাবে ইনশাআল্লাহ। অথবা আপনারা ভালো মানের যে কোনো একজন ডাক্তারের কাছেও পরামর্শ নিতে পারেন। সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।